প্রত্যেকটা ডাবল ব্যাটারি যে পঁয়ত্রিশ ঘন্টা রিচার্জেবল, চব্বিশটা স্পিড নয় হাজার এম্পিয়ারের মধ্যে। তো এটা চব্বিশটা স্পিড মধ্যে আপনি একের থেকে জিরো পর্যন্ত, একবার জিরো পর্যন্ত যদি আপনি ইউজ করতে পারবেন। তারপরে যে এদিকে টাইম রিমোট কন্ট্রোল দিয়ে আপনি টোটাল চব্বিশটা স্পিডে এক রিমোটটা দিয়ে কিন্তু অফ করতে পারবেন, পুরো ফ্যানটা কিন্তু এদিকে টাইমার ইউজ করতে পারবেন। তারপর মাইনাস দুই হাজার পঁচিশের মধ্যে দেখেন প্রত্যেকটা চব্বিশ চব্বিশ দুই হাজার পঁচিশের মধ্যে রিচার্জেবল বারো ভোল্টের রিচার্জেবল ইউএসবি পোর্ট যদি অনেক সময় বাজার আপনার ওয়ারেন্টি পাবেন প্রায় সাত বছর। আপনি আমার থেকে। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এই গরমের মধ্যে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A 100 Channel. যারা আমাদের আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার তো স্ক্রিনে তো নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে। যে রিচার্জেবল ফ্যানটা নিয়ে আসলাম ডিজিটাল রিচার্জেবল, যেটা করে দুই হাজার পঁচিশের মধ্যে double battery rechargeable A C and D C, তার সাথে কিন্তু আপনার রিমোট কন্ট্রোল। তো এর আগে কিন্তু আপনার এর আগে যে মডেলগুলো ছিল, তো অন্যান্য মডেলগুলো ছিল যেমন অ্যানালগ সিস্টেম। তো দুই হাজার পঁচিশের মধ্যে যেটা দুই হাজার পঁচিশের মধ্যে চব্বিশ চব্বিশ যে মডেলটা মেড ইন চায়না প্রোডাক্ট, মাত্র পঁয়তাল্লিশ ওয়াট রিচার্জেবল ফুললি ডিজিটাল। এটা মডেলটা হচ্ছে ডিফেন্ডার চব্বিশ চব্বিশ, নোয়া ডিফেন্ডার চব্বিশ চব্বিশ। রিমোটে ইউজ করতে পারবেন অ্যান্ড আপনি অ্যানালগ ভাবে ইউজ করতে পারবেন, যেটা বাটন দিয়ে আপনি ইউজ করতে পারবেন, যেটা ফার্স্ট টাইম পাওয়ার বাটন, তারপর হচ্ছে প্লাস মাইনাস করতে পারবেন, যে প্লাস। টোটাল আপনি চব্বিশটা স্পিডে আপনি এটা ইউজ করতে পারবেন। এই প্রথম ডিজিটাল স্ক্রিন সহ যেটা চব্বিশটা স্পিড পর্যন্ত আপনি একের থেকে জিরো পর্যন্ত, একবার জিরো পর্যন্ত যদি আপনি ইউজ করতে পারবেন। তারপরে যে এদিকে টাইমার ইউজ করতে পারবেন, এদিকে আপনি এলইডি লাইট ইউজ করতে পারবেন, এই যে এলইডি লাইট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনি রিমোট ছাড়া আবার যদি মনে চায় সেক্ষেত্রে আপনি রিমোট ছাড়া ইউজ করতে পারবেন। এবার বলি যে প্লাস মাইনাসটা করতে পারবেন, যেটা রিমোটের কন্ট্রোল। এই যে দেখেন টোটাল রিমোট কন্ট্রোল দিয়ে আপনি টোটাল চব্বিশটা স্পিডে একটানা চালাইতে পারবেন। দেখেন এই যে এখন কিন্তু রিমোটে কাজ হচ্ছে, ফুললি রিমোটে, এই যে বাড়তেছে কমতেছে বাড়তেছে কমতেছে, এই যে চব্বিশটা স্পিড। তারপরে এই যে এলইডি লাইটটা এদিকে টাইমার ইউজ করতে পারবেন, এদিকে মোবাইল রিমোটটা দিয়ে কিন্তু অফ করতে পারবেন, পুরো ফ্যানটা কিন্তু অফ হয়ে যাবে। তারপর হচ্ছে এদিকে এদিকে টাইমার ইউজ করতে পারবেন, তারপর মাইনাস করতে পারবেন, এই যে প্লাস করতে পারবেন, অন অফ করতে পারবেন, এটা সবচেয়ে অন অফ করতে পারবেন এই রিমোটের মাধ্যমে। তারপর যেটা মুভিং হবে, শুধু মুভিং এর জন্য যেমন আলাদা ফ্যানটা ঘোরাতে হবে না, সেই ক্ষেত্রে দুই হাজার পঁচিশের মধ্যে দেখেন প্রত্যেকটা জায়গায় আপনার মুভিং হবে, যে আপনি যেদিকে দরকার আপনি ওদিকে করতে পারবেন। যেটা চব্বিশ চব্বিশ দুই হাজার পঁচিশের মধ্যে রিচার্জেবল বারো ভোল্টের রিচার্জেবল ফ্যান, বারো ভোল্টের মধ্যে and double battery rechargeable fan. আর প্রত্যেকটা ডাবল ব্যাটারি সেটা দেখেন আমি একটু দেখেছি, এই যে ডিফেন্ডার মডেল হচ্ছে এনএস চব্বিশ চব্বিশ, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ watt, made in China, original authentic product China. তার মধ্যে হচ্ছে বারো ভোল্ট দিয়ে আপনি চার্জার করতে পারবেন। তারপরে হচ্ছে যদি ইউএসবি পোর্ট, যদি অনেক সময় বাজার আমরা বাসায় চার্জ কারেন্ট নেই, সেক্ষেত্রে কিন্তু মোবাইলের পোর্ট দিয়ে আপনি ইউএসবি পোর্ট দিয়ে চার্জ করতে মোবাইলটা, আর সরাসরি এটা কারেন্টও চালাইতে পারবেন, চার্জও চালাতে, প্রত্যেকটা এসি এন্ড ডিসি রিচার্জেবল পারবেন। তো এবার বলি যে এটা ডিফেন্ডার যেটা মডেল হচ্ছে চব্বিশ চব্বিশ H R S W, যেটা hundred percent original Defender authentic product, Noah Defender A C and D C, ষোলো ইঞ্চি rechargeable high speed fan, A C D C six volt six volt বারো ভোল্ট। এটা হচ্ছে নয় হাজার এম্পিয়ার ব্যাটারি, দুইটা দুইটা battery six volt six volt আছে। তারপর ব্যাটারি বারো ফাস্টিং বারো থেকে পনেরো ঘন্টা, ষোলো ইঞ্চি রিচার্জেবল টেবিল ফ্যান, যেটাকে হাফ স্ট্যান্ড বলে, টেবিল বলে, ডিজিটাল দুই হাজার পঁচিশের মধ্যে ডিজিটাল রিচার্জেবল ফ্যান। তো এটা একটা ডাবল ব্যাটারি, যেটা সিক্স ভোল্ট নয় হাজার এম্পিয়ারের মধ্যে। তো এটা হাই স্পিডে চলবে আপনার আড়াই থেকে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে ছয় থেকে লো ছয় থেকে আট ঘন্টা, আর লোতে চলবে একটানা পঁয়ত্রিশ ঘন্টা রিচার্জেবল। আমি এখন চার্জে চালাই দিচ্ছি, দেখেন আপনাদের এই যে চার্জে চালাই দিছি এন্ড ফুললি চার্জ, স্পিডটা দেখেন কতটা স্মুথ। আর যেদিকে মুভিং দরকার আপনি মুভিং করতে পারেন, আর যখনই উঁচু নিচু করেন সেক্ষেত্রে এদিকে ধরে উঁচু নিচু করতে পারেন। আর এদিকে একটা সাইজ কিন্তু আপনি যেদিকে দরকার এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা গার্ড আছে, এই গার্ডগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন যেদিকে দরকার। হাফ স্ট্যান্ড, টেবিল, স্ট্যান্ড সবকিছু কিন্তু একটা ফ্যানের মধ্যে আপনি পেয়ে যাবেন, যেটা চব্বিশ চব্বিশ দুই হাজার মধ্যে। এখন আমি এটা সরাসরি কারেন্টে চালাবো, কারেন্টে চালালে কিন্তু আপনার চার্জটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন এটা কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেম, আপনি আলাদা করে যে ঘুম থেকে উঠে যে আলাদা চেঞ্জ করতে হবে তার কোনো নেই। এখন আমি দেখেন এটা এই যে কেবলগুলো কিন্তু অনেক বড় কেবল, সেক্ষেত্রে আমি কারেন্টের লাইন দিচ্ছি। এখন দেখেন এই যে দেখেন এখন কিন্তু এই যে কারেন্টের স্পিডটা কিন্তু দ্বিগুণ চলে বেড়ে গেছে। এখন চার্জিং হচ্ছে, দেখেন এই যে চার্জিং হচ্ছে ফুললি হাই স্পিড হচ্ছে। এক কথা সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন, যেটা ডিফেন্ডার চব্বিশ চব্বিশ মডেলটা। আর এটা প্রত্যেকটা অরিজিনালের সাথে অবশ্যই অরিজিনাল চেনার আগে অবশ্যই ডিফেন্ডার লেখা বডিতে লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখবেন, এন্ড মডেল নাম্বার লেখা আছে, এন্ড অরিজিনাল রিমোট টাইপ আছে কিনা সেটা দেখবেন, এন্ড ইউএসবি পোর্ট আছে, ডাবল ব্যাটারি কিনা সেটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। তার সাথে প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন প্রায় সাত বছর, আপনি আমার থেকে না না যার থেকে না, প্রত্যেকটা ডিফেন্ডার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে এই যে দেখেন ডিফেন্ডার ডিফেন্ডার মানে এক কথা হচ্ছে ডিফেন্ডার চার্জার ফ্যানের সাথে অবশ্যই অথেন্টিক ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। তার মধ্যে ডিফেন্ডার চার্জারের যে ফ্যানগুলো দেখেন, চার্জার ফ্যানের মধ্যে অথেন্টিক অরিজিনাল হলে এই প্রত্যেকটা নিয়ম কিন্তু লেখা আছে যে আপনি কত ঘন্টা চার্জ দিবেন, কতক্ষণ চালালে কত ঘন্টা ইউজ করবেন, সেগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ডের মধ্যে লেখা আছে। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর আজকে ধামাকা একটা প্রাইস দেবে, যেটা ওরিয়েন্টাল সবসময় কিন্তু সবার আগে ধামাকা একটা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যে ধামাকা মাত্র digital rechargeable double battery half stand stand fan মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা রিমোট কন্ট্রোল চব্বিশ চব্বিশ সাত বছর ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশ চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কোরিয়ার মধ্যে দিতে। আর প্রত্যেকটা কিন্তু ডিজিটাল, এক কথাই বলবো L E D light, A C D C, double battery, পাওয়ার ব্যাংক সিস্টেম, মানে একটা ফ্যানের মধ্যে যা যা থাকে সব পেয়ে যাবেন। Original authentic defender rechargeable fan. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।